প্রথমেই বলবো, যারা সারা বছর ধরে ভৌতবিজ্ঞান পড়েছো তারা এই ভিডিওটা থেকে বিরত থাকো, এই ভিডিওটা স্কিপ করে চলে যাও, এই ভিডিওটা তোমাদের জন্য না। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চলে এসেছি পিডি স্টাডি সেন্টারের মাধ্যমে তোমাদেরকে physicalscience থেকে রেস্কিউ করার জন্যে। তার কারণ চারিদিকে physicalscience নিয়ে যে মানে একটা হাহাকার তৈরি হয়েছে, physicalscience physicalscience sir ভৌতবিজ্ঞান পুরো পাগল হয়ে যাচ্ছি, ভৌতবিজ্ঞান নিয়ে কি করব বুঝে উঠতে পারছি না স্যার, টোটাল বইটা রিভিশন দেওয়ার এখন আমাদের সময় নেই স্যার, টেস্ট পেপার মোটামুটি সলভ করেছি কিন্তু কোনো থিওরি বুঝতে পারছি না স্যার, টোটালটা কেমন যেন ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে ফিজিক্যাল সায়েন্সে, পাঁচ নাম্বার উঠবে কিনা স্যার সন্দেহ রয়েছে। তো প্রথমেই বলে রাখি, যারা সারা বছর ধরে পড়াশোনা করেছো physicalscience নিয়ে যাদের কোনো ভয় নেই তারা এই ভিডিওটা কোনো মতেই দেখো না, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি বানাইনি, একদম সত্যি কথা বললাম মন থেকে। আমি সেই সমস্ত ভাই বোনদের জন্য আমার এই ভিডিওটা তৈরি করেছি যারা সারা বছর physicalscience কিচ্ছু পড়েনি, physicalscience দেখলে ভয়তে পালিয়েছে, এখন শেষ মুহূর্তে অর্থাৎ এখন মরার সময় তাদের গালে জল দিতে হবে এরকম একটা পজিশন, সেই রকম পজিশনে physicalscience থেকে আমি তাদেরকে রেস্কিউ করার জন্য হাজির হয়ে গেছি আমার চ্যানেলের তরফ থেকে। তো তোমাদেরকে আমি বলবো, দীর্ঘ সাত দিন ধরে আট দিন ধরে আমার যে টিম মেম্বার রয়েছে তারা সমস্ত দেড়শোটা স্কুল ঘেটে এবছরের মাধ্যমিকের যে ট্রেন্ডসে যে কোশ্চেনগুলো রয়েছে, ট্রেন্ডিং কোশ্চেন, টেস্ট পেপার থেকে যে সমস্ত প্রশ্নগুলো বারংবার এসছে সমস্ত কিছুকে সাম আপ করে এবং সর্বশেষ আমি টোটাল জিনিসটাকে ওভারকাম করে নিয়ে একটা এসিক্স ফর্মে মনে করে একটা ফরমেশন করে নিয়ে একটা সামারি তৈরি করে তোমাদের জন্য তৈরি করেছি মারাত্মক একটা সাজেস্টিভ একদম সায়েন্টিফিক ওয়েতে তৈরি। তো এটার মধ্যে কিভাবে থাকবে কি হবে একটুখানি তোমরা চট করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে এই পিডিএফটার মধ্যে তোমরা কিভাবে প্রশ্ন উত্তরগুলো করতে পারবে। আগেই বলে রাখি, যারা সারা বছর বই পড়নি, পাঁচ নাম্বার দরকার, ষাট সত্তর পেলেই খুশি, তারা এই ভিডিওটা অনায়াসে দেখতে পারো। তোমাদের জন্য কিন্তু আজকে মারাত্মক ইম্পর্টেন্স হলো এই ভিডিও। চলো একটু দেখে নিই যে তোমাদের জন্য আমরা যে সায়েন্টিফিক ওয়েতে তৈরি, যেটাকে আমরা নাম দিয়েছি e book of physical science two thousand twenty five, তো সেটা একটু দেখে নাও যে কিভাবে আমরা তোমাদের জন্য এটা প্রস্তুত করেছি।
হলো পিডিএফ এর দেখো একদম ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজটা এরকম দেখতে, পিডি স্টাডি সেন্টার ভৌতবিজ্ঞান suggeation দু হাজার পঁচিশ, প্রসূন স্যার, হ্যাঁ মাধ্যমিক ভৌতবিজ্ঞান suggeation. এটা হলো আমাদের ফ্রন্ট পেজ। দেখো কিভাবে রয়েছে। প্রথমে যদি তোমাদেরকে দেখা, এটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। পরিবেশের জন্য ভাবনা থেকে যে কোশ্চেনগুলো রেখেছি, দরকার হলে তোমরা স্ক্রিনশট করে নাও। দেখো এম প্রথমে নাম্বার বিভাজন করা রয়েছে, পরিবেশের জন্য ভাবনা পাঁচ নাম্বার টোটাল আছে, এমসিকিউ একটা, ভিএসএ রয়েছে দুটো, এসএ রয়েছে দুটো, টোটাল পাঁচ নাম্বার রয়েছে। দেখো এখানে এমসিকিউ করা রয়েছে, প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে, মারাত্মক ইম্পর্টেন্স। আমরা এই প্রশ্নগুলোকেই তুলে ধরেছি যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন, এবং অল্প কয়েকটা করে কোয়েশ্চেন দিয়েছি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। এটা জাস্ট একটা নমুনা, তোমরা দরকার হলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো চট করে। আর দেখো এর উত্তরও কিন্তু দেখো নিচে দেওয়া রয়েছে, দেখো যে সিএফসি দুই নম্বর সিও টু অবলোহিত রশ্মি, C O two six point five degree centigrade, সমস্ত কিন্তু উত্তর এখানে রেডি করা রয়েছে। তো তোমরা কিন্তু এটা পুরোপুরি পেয়ে যাবে। একটু বলে রাখি, বড় কোয়েশ্চেন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, সমস্ত কোয়েশ্চেন রয়েছে, শর্ট রয়েছে, এমসিকিউ রয়েছে। এটা প্রথম চ্যাপ্টার, এরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার আমরা সাজিয়েছি, গ্যাসের আচরণ, প্রত্যেকটা ইম্পর্টেন্স কোয়েশ্চেন কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। তাই তোমার যদি মনে হয় পিডিএফটা খুব দরকার তোমার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, সেখানে গিয়ে তুমি স্যারকে বলো, স্যার অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করবে।
তো তোমরা বুঝতে পারলে যে এইরকম ভাবে কিন্তু পিডিএফটা তৈরি। তো যাদের মনে হচ্ছে যে এই পিডিএফটা তোমাদের খুব ইম্পর্টেন্স, তোমাদের খুব দরকার, আর আমি বলে দিতে পারি এখান থেকে কোয়েশ্চেন আসবেই আসবে, যারা একদম পড়াশুনো করনি তারা অনায়াসে পিডিএফটা কিন্তু নিতে পারো। পিডিএফ নেওয়ার জন্য আমি তোমাদেরকে যে ডেসক্রিপশন রয়েছে সেখানে নাম্বার দেওয়া রয়েছে, বা স্ক্রিনে দেখবা ভিডিও শুরু থেকে একদম একটা নাম্বার আমি রেখে দিয়েছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর পিডিএফটা তুমি তোমার করে নাও, প্রিন্ট আউট করে বের করে নাও, যা খুশি তাই করো, আর তাড়াতাড়ি করে প্রশ্নগুলোকে পড়ে ফেলো এবং পরীক্ষার হলে গিয়ে ফিজিক্যাল সায়েন্সের যে ভয়, সেই ভয়টাকে পুরোপুরিভাবে ওভারকাম করো, এটাই আশা রাখবো আমাদের চ্যানেলের তরফ থেকে। তো তাড়াতাড়ি করে পিডিএফটা সংগ্রহ করো আর পিডিএফে দেওয়া সমস্ত প্রশ্ন উত্তরগুলো তাড়াতাড়ি করে রেডি করে ফেলো। সমস্যা থাকলে অবশ্যই জানাবে, আমরা চলে আসবো আমাদের নেক্সট ভিডিও নিয়ে, তোমাদের সমস্যা সমাধান করা নিয়ে থাকবে আমাদের পরবর্তী ভিডিও। এছাড়া ফিজিক্যাল সায়েন্সের বহু ভিডিও এখনো আমরা আসবে, এক এক করে আসবে। তো যারা যারা মনে করছো যে পিডিএফটা তোমার জন্য খুব ইম্পর্টেন্স, তারাই শুধু মেসেজ করো। যার মনে হচ্ছে কোনো দরকার নেই তার কোনো মেসেজেরও দরকার নেই। তোমরা মেসেজ করে প্রথমে বলতে হবে স্যার পিডিএফ দিন, কিসের পিডিএফ না বলতে হবে ভৌত বিজ্ঞানের পিডিএফ, তারপর তোমাকে কিন্তু পিডিএফটা দেওয়া হবে। তো চলো দেখা হচ্ছে নতুন এপিসোডে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আর আশা করছি ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা একটু হলেও আগের থেকে বেস্ট কন্ডিশনে চলে যাবে আমি মনে করছি। তার কারণ যে পরিমাণে এফর্ট দিয়ে পিডিএফটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সায়েন্টিফিক ওয়েতে তৈরি করা হয়েছে, আশা করছি তোমাদের খুব কাজে লাগবে এই পিডিএফটি। তো চলো ভালো থেকো সবাই, টেক কেয়ার।